আসসালামু আলাইকুম। আজ সোমবার চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কি দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। আহ, দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই টমেটোগুলো কত করে চাচ্ছেন?
টমেটো পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি দাম হচ্ছে।
দাম হয়
টমেটো তো মাশাল্লাহ খুব সুন্দর টমেটো আপনার। পাঁচ টাকা করে দাম হয়েছে।
পাঁচ টাকা।
মাথায় আবার হ্যাঁ, পারলের আটে আছে দশ।
পালংয়ের আটি কত ভাই? পালংয়ের আটি দশ টাকা আটি চাচ্ছেন, দাম দর হয়েছে কত?
জি, দাম দর হয়েছে ছয় টাকা।
ছয় টাকা।
হ্যাঁ,
চাচা কিনলেন টমেটো কত?
টমেটো একশো টাকা ক্যারেট।
একশো টাকা ক্যারেট। দাম হয়েছে কত?
হ্যাঁ, আশি।
আশি টাকা ক্যারেট। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো আছে।
মামা টমেটো কত করে?
টমেটো পাঁচ টাকা তো নিচ্ছে না, নিচ্ছে না, পাঁচ টাকাও নিচ্ছে না, না বলছে না,
পাঁচ টাকাও নিচ্ছে না, দাম বলছে না? না তো টমেটো নিয়ে বিপদে আছেন
বিপদ আছে।
চাচা, দাম দর হয়েছে
হ্যাঁ হয়েছে, বিক্রি হয়েছে একশো তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
কত ওই ক্যারেট?
হ্যাঁ।
ভাই আজকে কি কি মাল কিনলেন?
এই টমেটো কিনলাম কেবল।
শুরু করলেন? ঠিক আছে। চাচা ভালো আছেন? আজ টমেটোর কি অবস্থা আজকে?
টমেটোর অবস্থা খুব গুরুত্বপূর্ণ আজকে।
গুরুত্বপূর্ণ।
টেরে দুই টাকা, টেরে দুই টাকা, টেরে দুই টাকা, দুই টাকা কেজি।
হ্যাঁ, দুই টাকা কেজি। টমেটোর কি অবস্থা চাচা? নিচ্ছে না? না। ও আচ্ছা। কাকা মিস্ত্রি কত আজকে?
মিশ্রি কুড়ি টাকা,
কুড়ি টাকা মানে চাচ্ছেন, দাম হয়েছে দশ টাকা কেজি।
দাম হয়েছে দশ টাকা,
আম্মু মনে হয় আপনার কথা ই করিনি।
লেবু কত ভাই
সাড়ে পাঁচ টাকা করে বেচলাম।
পিস? আপনি নিলেন?
জি, সাড়ে পাঁচ টাকা পিস।
কত করে নিলেন? ও, ধনিয়া পাতা কত কাকা?
বিশ টাকা বেশ।
কত? বিশ টাকা কেজি। ভাই কি নিয়ে এসছেন?
ভাই আনছিলাম ক্ষীরা, মাল বিক্রি হয়ে গেছে ভাই, আঠারোশো টাকা মন।
কই মাল কই? কত করে বিক্রি করলেন? আঠারোশো টাকা মন।
চাচা ডাটা কত করে?
ডাটা আমরা পনেরো টাকা করে চাচ্ছি, কিন্তু ওই দশ বারো এরা বিক্রি আছে।
আচ্ছা, দশ টাকা বারো টাকা আটি।
হ্যাঁ,
পঞ্চান্ন না হলে হবে না।
চাচা লতি কত করে চাচ্ছেন?
তিরিশ টাকার বাইরে বেচা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন
দাম হয়েছে পঞ্চাশ টাকা।
না, পঞ্চাশ আছে।
দাম হয়েছে। খাইতে টাটা বড় না,
চাচা ডাটা কত করে?
ও টাটা পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি। দাম দর হয়েছে কিছু?
দামদার হয়েছে ওই হালকা পাতলা।
না গো, দাম দর হচ্ছে না।
হচ্ছে না না ভাই কলা কত?
দেড়শো টাকায় বেশি শোনা,
কলা কত?
কলাটা দুইশো টাকা বলছি, এখন দাম বলছে দেড়শো বলে।
ও দুইশো চাচ্ছেন, দেড়শো টাকা দাম হয়েছে।
জি।
এ দিবি? হ্যালো, গাড়ি
কলা কত আপনার?
দেড়শো টাকা আড়াইশো টাকা দাম দিচ্ছি ভাই, দুশো টাকা দিচ্ছি।
দুইশো টাকা হলে বিক্রি করবেন।
পচা ফস মারি চলে যাবে।
কেন বেগুন আসবে না হয়তো।